চাণক্য বলেন, যে ব্যক্তি নিজের মর্যাদা নিজে বৃদ্ধি করে না, সমাজ তাকে কখনো সম্মান দেয় না। এই ভিডিওতে আজ আমরা চাণক্য নীতি দ্বারা অনুপ্রাণিত দশটি এমন শক্তিশালী উপায় জানব যা কেবল আপনার চিন্তাভাবনাকেই নয়, বরং আপনার প্রতি বিশ্বের ধারণাকেও পাল্টে দিতে বাধ্য করবে। এই কৌশলগুলি মনোবিজ্ঞান, অভিজ্ঞতা এবং চাণক্য নীতির এমন এক সংমিশ্রণ যা আপনি জীবনে প্রয়োগ করলে মানুষ আপনাকে কখনোই অপেক্ষা করবে না। তবে চলুন শুরু করা যাক চাণক্যের দশটি অমূল্য নীতির সাথে। নাম্বার ওয়ান, মানুষকে না বলতে শিখুন। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজগুলির মধ্যে একটি হলো কাউকে না বলা, বিশেষ করে যখন কেউ নিজের স্বার্থ নিয়ে বারবার আপনার কাছে সাহায্য চাইতে আসে। আমরা ভাবি না বললে সে রাগ করবে বা সম্পর্কের উপর প্রভাব পড়বে, আর এই ভেবেই আমরা বারবার অন্যদের কথায় হ্যাঁ বলতে থাকি। কিন্তু এখান থেকেই নিজের মূল্য কমতে শুরু করে, কারণ যখন আপনি নিজের প্রয়োজন ছেড়ে বারবার অন্যের কাজের জন্য ছুটে বেড়ান, তখন মানুষ বুঝতে শুরু করে যে আপনার জীবনের কোনো লক্ষ্য নেই, আপনি কেবল তাদের কাজে আসার মতো একজন মানুষ। চাণক্য নীতি। আচার্য চাণক্য বলেছিলেন, বেশি নম্রতাই ব্যক্তির পতনের কারণ হয়। আপনি যদি সবসময় নত হতে থাকেন, তবে মানুষ আপনাকে নিজেদের নিচে দাবিয়ে দেবে। আপনি যখন না বলেন, তখন আপনি নিজের আত্মসম্মান রক্ষা করেন। আপনি সামনের ব্যক্তিকে জানান যে আপনারও প্রয়োজন আছে, আপনার সময়ও মূল্যবান এবং আপনি সবার মন মতো জিনিস নও। মনে রাখবে, যে মানুষ নিজেকে প্রথমে রাখতে জানে না, দুনিয়াও তাকে কখনোই প্রথমে রাখে না। বারবার হ্যাঁ বললে আপনি ভালো হন না, আপনি বাধ্য হয়ে যান, আর বাধ্য মানুষের এই দুনিয়ায় কোনো কদর নেই। নাম্বার টু, প্রয়োজনের সময় কথা বলুন। অনেককে মনে করেন বেশি কথা বলা বুদ্ধিমানের লক্ষণ, কিন্তু সত্য এটাই যে প্রয়োজনের চেয়ে বেশি কথা বলা ব্যক্তি নিজের কথার গুরুত্ব হারায়। আপনি যদি সব জায়গায় সব সময় না চাইতেই নিজের মতামত দিতে শুরু করেন, তবে মানুষ আপনাকে গুরুত্ব সহকারে নেওয়া বন্ধ করে দেবে। তারা ভাববে এই ব্যক্তি শুধু বলার জন্য বলে, তার কথার কোনো ওজন নেই। চাণক্য নীতি। আচার্য চাণক্য একবার বলেছিলেন, মূর্খের পরিচয় এটাই যে সে না চাইতেই পরামর্শ দেয়। ভাবুন দুবার, বলুন একবার। যখন আপনি চুপ থাকেন এবং কেবলমাত্র তখনই কথা বলেন যখন সত্যিই প্রয়োজন, তখন আপনার নীরবতাও মানুষকে ভাবতে বাধ্য করে। চাণক্য তার শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যকে বারবার বলেছিলেন যে শব্দের ব্যবহার তলোয়ারের মতো করো, কম কিন্তু কার্যকর। যখন চাণক্য কথা বলতেন, পুরো রাজসভা শান্ত হয়ে যেত, কারণ সবাই জানত যে এখন যা বলা হবে তাতে গভীরতা এবং উদ্দেশ্য দুটোই থাকবে।
যদি আপনি চান যে মানুষ আপনার কথার গুরুত্ব দিক, তবে শিখুন কখন চুপ থাকতে হবে এবং কখন বলতে হবে। আপনার নীরবতাও আপনার শক্তি হয়ে উঠবে। নাম্বার থ্রি, প্রথমে নিজের মূল্যকে বুঝুন। এই পৃথিবীতে সবার আগে যদি কেউ আপনার সম্মান করে, তবে সেই সম্মানের শুরুটা আপনার নিজেকে দিয়ে করতে হবে। যতক্ষণ না আপনি নিজের মূল্যকে বুঝবেন, ততক্ষণ দুনিয়াও আপনাকে কোনো গুরুত্ব দেবে না। আমরা প্রায়শই অন্যদের খুশি করতে এবং তাদের জন্য কিছু করতে এত মগ্ন হয়ে যাই যে নিজের মূল্য ভুলে যাই। তখন পৃথিবী আপনাকে ভিন্ন দৃষ্টিতে দেখতে শুরু করে। এর অর্থ শুধু নিজেকে ভালোবাসা নয়, বরং নিজের প্রচেষ্টার কদর করা। আপনার মেধা, আপনার কঠোর পরিশ্রম, আপনার লক্ষ্য এর গুরুত্ব আপনাকে বুঝতে হবে। নিজের কাজ, নিজের আচরণে গুণমান নিয়ে আসুন। নিজের কাজকে এতটাই চমৎকার বানান যে মানুষ নিজে থেকেই তার প্রশংসা করে। চাণক্য নীতি। আচার্য চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন, নিজের ওপর বিশ্বাসেই ব্যক্তিকে মহান করে তোলে। তিনি চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন, তুমি যদি নিজেকে বড় না মনে করো, তবে কেউ তোমাকে বড় হওয়ার সুযোগ দেবে না। নাম্বার ফোর, বারবার ক্ষমা চাওয়া বন্ধ করুন। মানুষ হিসাবে ভুল করা স্বাভাবিক, কিন্তু আসল পার্থক্য তখন হয় যখন আমরা সেই ভুল বারবার করি এবং প্রতিবারই বলি সরি। আপনি যদি প্রতিটি ছোটখাটো ভুলের জন্য বারবার সরি বলতে থাকেন, তবে সামনের জন কি ভাববে? সে মনে করবে এই ব্যক্তি হয় দায়িত্বজ্ঞানহীন, না হয় তার নিজের দায়িত্ব সম্পর্কে কোনো ধারণা নেই। আপনার বারবার ক্ষমা চাওয়ার অভ্যাস মানুষের চোখে আপনার ভাবমূর্তিকে দুর্বল, অস্তিত্বশীল এবং দায়িত্বহীন করে তোলে। সরি বলা ভুল নয়, কিন্তু বারবার একই ভুলের জন্য ক্ষমা চাওয়া হলো নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া। একবার ক্ষমা চাওয়ার পর জরুরি হলো সেই ভুল আর না করা। পরিবর্তন কথায় নয়, কর্মে দেখা যায়। চাণক্য নীতি, যে বারবার একই ভুল করে সে মূর্খ নয়, চরিত্রহীন। চাণক্য বিশ্বাস করতেন ভুল করা বড় অপরাধ নয়, কিন্তু সংশোধন করতে ব্যর্থ হওয়া বড় দোষ। বারবার ক্ষমা চাওয়া আপনার ভুল ছোট হয় না, বরং আপনার ভাবমূর্তি ছোট হয়ে যায়। নাম্বার ফাইভ, যা কিছু করুন মন থেকে করুন। যখন আপনি কোনো কাজ শুধু বাধ্য হয়ে করেন, তখন তার প্রভাব শুধু আপনার মুখে নয়, আপনার পুরো ব্যক্তিত্বে ফুটে ওঠে। কিন্তু যখন আপনি সেই কাজ পুরো মন দিয়ে উৎসাহ ও পরিশ্রমের সাথে করেন, তখন সেই কাজ শুধু কাজ থাকে না, তা আপনার পরিচয় হয়ে ওঠে। আপনি যদি একজন ছাত্র হন, তবে এমনভাবে পড়ুন যেন জ্ঞানই আপনার ধর্ম। আপনি যদি কোনো মেকানিক হন, তবে গাড়ি ঠিক করার সময় তাতে নিজের প্রাণ ঢেলে দিন। যখন আপনি আপনার কাজকে ভালোবাসেন, তখন মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করেন। আপনি আপনার কাজকে সম্মান দিলে পৃথিবীও আপনাকে সম্মান দেবে। চাণক্য নীতি, যে কোনো কাজ হোক পুরো মন দিয়ে করো, নয়তো করোই না। অর্ধেক মন দিয়ে করা কাজ না ফল দেয় না সম্মান। আপনার কাজেই আপনার আয়না হয়ে ওঠে। দুনিয়া তাদেরই মনে রাখে যারা কাজ করেনি, কর্ম করেছে।
নাম্বার সিক্স, নীরবতার সদ্ব্যবহার করুন। নীরব থাকা একটি বড় শিল্প। এটি তখনই আরও শক্তিশালী হয় যখন আপনি সঠিক সময়ে এটি ব্যবহার করতে শিখে যান। নীরবতা একটি শক্তি, কিন্তু এই শক্তি তখনই কাজে আসবে যখন আপনি জানবেন কখন, কোথায় এবং কতটা ব্যবহার করতে হবে। যারা সবসময় কথা বলতে থাকে তাদের কথার ওজন শেষ হয়ে যায়। অন্যদিকে আপনি যদি সঠিক মুহূর্তে চুপ থাকতে শেখেন, তবে মানুষ আপনার গভীরতা, চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাসের কদর করে। আপনার নীরবতা মানুষকে ভাবতে বাধ্য করে। যখন সবাই কথা বলছে আর আপনি শান্ত, তখন সবার নজর আপনার দিকে যায়, সে কেন চুপ, আর সেখান থেকেই আপনার মূল্য তৈরি হতে শুরু করে। চাণক্য নীতি। রাজনীতিতে আপনার নীরবতা আপনার সবচেয়ে বড় কৌশল হতে পারে, যদি আপনি জানো কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। আপনার নীরবতা কোনো দুর্বলতা নয়, এটি আপনার বিচক্ষণতা এবং মানসিক শক্তির প্রতীক। নাম্বার সেভেন, একটি পজিটিভ দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। অনেকে জীবনের প্রতিটি সমস্যা নিয়ে অন্যদের কাছে যেতে থাকে, বন্ধুদের কাছে, আত্মীয়দের কাছে। শুরুতে হয়তো মানুষ সাহায্য করার চেষ্টা করে, কিন্তু যখন আপনি বারবার একই কথা পুনরাবৃত্তি করেন তখন সামনের জন ক্লান্ত হয়ে যায়। একবার সমস্যা বলা বিচক্ষণতা, কিন্তু একশো বার বলা দুর্বলতা হয়ে যায়। আপনি যদি জীবনের কঠিন পরিস্থিতির মোকাবিলা পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে করেন, তবে সেই চিন্তাভাবনাই আপনাকে একজন শক্তিশালী মানুষে পরিণত করে। আপনি যদি নিজেই আপনার চিন্তাকে নেতিবাচক রাখেন, আপনার সাথে এমন কেন হয়, তবে কেউ এসে আপনার ভাগ্য পাল্টে দেবে না। আপনাকে নিজের চিন্তাভাবনা বদলাতে হবে। চাণক্য নীতি। চাণক্য অপমানিত হওয়ার পর কখনো নিজের কষ্টের কথা বলেননি। তিনি পজিটিভ চিন্তাভাবনা গ্রহণ করেছিলেন এবং সেই চিন্তা দিয়েই চন্দ্রগুপ্তকে প্রস্তুত করেন। দুনিয়া কেবল সেই সব মানুষকে শোনে যারা সমাধান আনে, অভিযোগ নয়। নাম্বার এইট, আপনার প্রতিদ্বন্দ্বীদের প্রশংসা করুন। নিজের প্রতিদ্বন্দ্বীদের প্রশংসা করার অভ্যাসটি খুবই গভীর এবং শক্তিশালী একটি গুণ। বেশিরভাগ মানুষ তাদের প্রতিদ্বন্দ্বীকে শত্রু মনে করে, তাদের বিরুদ্ধে নিন্দা করে। আসল চালাকি হলো দেখা যে তার মধ্যে এমন কি আছে যা তাকে আপনার চেয়ে ভালো বানাচ্ছে। তার ভালো গুণগুলিকে চিহ্নিত করুন, তার প্রশংসা করুন এবং তা থেকে শিখে নিজেকে আরও উন্নত করুন। যখন আপনি প্রকাশ্যে আপনার প্রতিপক্ষের ভালো কাজের প্রশংসা করেন, তখন আপনার বড় হৃদয়ের পরিচয় দেন। মানুষ বোঝে যে আপনি নিরাপত্তাহীন নন, বরং আত্মবিশ্বাসী এবং উদার মনের। এতে আপনার সম্মান আরও বেড়ে যায়। এই আটটি নীতির পাশাপাশি মনে রাখবেন, নিজের প্রতি কঠোর হন, নিজের লক্ষ্য স্থির থাকুন এবং কখনো হতাশ হবেন না। নিজের মূল্য তৈরি করা একটি যাত্রা যা শুরু হয় নিজের ভিতরকার পরিবর্তন দিয়ে।